ওয়াবারাজু, একটু হাত উঠাও, ওয়াবারাজু, মা বোনেরা হাত উঠাইয়া বলো ওয়াবারাজু লিল্লাহি জামিয়া। কিয়ামতের ময়দানে নেতারা আর যারা সমর্থন করেছিল সব এক জায়গায় ধরা পড়ে যাবে। ওরে খাইলাম না, দাদার সাথে একটু সুর দে মামা, খাইলাম না শুইলাম না রে হইলাম দোষের ভাগী। আল্লাহ বলবেন তোরা চরিত্র হারাম চোর বাটপাড়কে তোরা কেন নেতা বানাইলি? এমনি তোরা ইমাম সাহেব মসজিদের নিবি তখন পরহেজগার দেখলি, আর লক্ষ লক্ষ মানুষের ইমাম বানাবে, নেতা বানাবে, তাদেরকে তোরা কি করলি? ওরা খাওয়াইছে, সেই খাওয়ার কারণে তোরাও দোষী হয়ে গেছিস। ইংরেজিতে কয় ভোট, বাংলায় কয় সমর্থন, আরবিতে বলে রায়। এগুলো গুনো গুনো, এ ওয়াজ অনেক জায়গায় করেন। এইবার ভোট দেওয়ারা নেতাদের কাছে যে বলবে, নেতা গো তোমাদের দেখে বিবেচনা করলাম না, তোমরা খাইছো সেই খাওয়ায় আমরাও দোষী হয়ে গেছি। চোর যখন মার্ডার কেসের আসামি যখন যায়, একজন যদি বানায় বলো আমার সাথে ছিল, ও মিয়া ওই গুণ তার জামিন দিতে লাখ লাখ চলে যাবে। হ্যাঁ, কিয়ামতের ময়দানে ওরা বলবে আমাদেরকে এখন বাঁচাই দাও। নেতাজি তখন বলবে, ওই এমপি, ওই মন্ত্রী, ওই নেতা, চেয়ারম্যান, মেম্বার বলবে ক্বালু লাউ হাদানাল্লাহ। আমার সাথে একটু পড়, নাহলে আমি কান দিয়ে দেবো মামা। ক্বালু, জোরে কোন, আল্লাহর কোরআন বলতে গেলে আপনাদের অসুবিধা আছে না? ক্বালু লাউ হাদানাল্লাহ, ক্বালু লাউ হাদানাল্লাহু লাহাদাইনাকুম সাওয়াউন আলাইনা আজাযানা আম সাবারনা মা লানা মিন মাহিস। তখন নেতারা বলবে আমরাই যদি মুক্তি পাইতাম তোমাদের ব্যবস্থা করতাম, আমাদের মতন চোর বাটপাটদের কেন তোরা ভোট দিছিলি? আজকে আমরা যেই জাহান্নামে আছি, সবর করিস আর না করিস, আজা যে না আম সবর না, তোরা ধৈর্য ধরিস আর না ধরিস, আমাদের সাথে একসঙ্গে জেল খাটি, এইখান থেকে পলাবার কার উপায় নাই। মালানা মিন মাহিস।
টানটা দেখছো কি টান মারিছি? যে তোকে আল্লাহ ভাবে তাকে তুমি চিনলে না। দাদার সাথে কি পড়, যে তোমাকে হ্যাঁ মোস্তফা, যে তোমাকে আল্লাহ ভাবে তাকে তুমি চিনলে না, খোদার আইন জমিনি প্রতিষ্ঠিত হবে তা তো বুঝলে না। সোনার যৌবন নষ্ট করলি বাতিলদের কাছে থাকা আখেরে গুনলি না। যেই তোমাকে একটু কাঁপিয়ে সুর দিতে পারিস না, যে তোমাকে আল্লাহ ভাবে সেই খোদাকে চিনলা না। খোদার আইন জমিনি বাস্তবায়ন করতে হবে, কাদিয়ানীদের কাফের বলতে হবে তা তো করলা না। আরে ও রে কোথায় রে এ আমার দয়াল মুর্শিদি একবার দেখা দে। আপনারা খুশি না বেখুশি? একটু হাত উঠাতে খুশি। এই জমিন আল্লাহ, এখানে আইন চলবে আল্লাহ। যেরকম কার? আল্লাহ। আল্লাহর আইন চললে চোর থাকবে না। যেহেতু ম্যাজিস্ট্রেটকে কি করতে হবে, বইটা অনুবাদ করে ম্যাজিস্ট্রেটের বেতন কত হবে, ম্যাজিস্ট্রেট অর্থাৎ যখন বিচার করবে তখন তার টুপি এবং পাগড়ি থাকতে হবে। খালি টুপি পরে বিচার করা মাকরু। হাদিসে আছে হুজুর যখন টুপি পরতো তার সাথে পাগড়ি পরতে। খালি এই আমার নাতি পুতিরা তেনা বান্ধে, তোর দাদির কাপড় এরম পেঁচায়, কয় দাদি আমি পাগড়ি পাইনি, তোর কাপড় খান দিয়ে পাগড়ি না। মসজিদে যায় পেঁচায় বড় হয়, কই দেখ নামাজ পড়ে। আর আমরা হাত উঠাই কিভাবে? আপনারা সকলে একখান বই নেন, আল্লাহর দিন জমিনে প্রতিষ্ঠিত হলে কি কি জিনিস পাবেন এই বইয়ের মধ্যে দিছি। আর এরপরে দশটা জমজমের নাম আছে, জীবনের ডায়াবেটিস থাকবে না, আপনার স্ত্রীর ছেলে মেয়ে হয় না, আপনার হরমোন নষ্ট হয়ে গেছে, একটু বিশ্বাস করেন কোরআনে লাস্টে আছে দশটি নাম। এই দশটি নাম দুরূদ শরীফ পড়লে আল্লাহর নবীকে স্বপ্ন দেখা যাবে। আল্লাহর নবীকে দেখতে চান কারা একটু হাত উঁচু করেন তো। আপনারা নেন বইটি। এই বইটা আজ পর্যন্ত পৃথিবীতে কেউ লেখেনি। আমি কাবা শরীফ বসে দুই রেখাত নামাজ পড়ছি, একটা আয়াত লেখছি, দুই রেখাত পড়ছি, একটা একটা হাদিস লিখেছি, বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই। মামা এগুলো এগুলি জীবনে পৃথিবী এই বই কেউ লেখেনি। আমি কোরআন এবং হাদিস থেকে বসে বসে লিখছি। হ্যাঁ, কোরআন কত জায়গায় নাযিল হয়েছে, কোন সূরা, কোন দিনই, কোন তারিখে, সব সাহাবাদের নাম এবং শুধু আয়াত এবং হাদিস। যেরকম আল্লাহু আকবার। কোন মন গড়া কোনো কথা লেখে নেই, আপনারা সকলেই নেবেন। এই যে আমার দিক তাকান, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় বসে যখন উনি জেলখানার থেকে বের হইছে, যেরকম আল্লাহু আকবার, আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা ওয়ালাকিন কাযযাবা ওয়া তাওয়াল্লা। ভাইরা আমার, এই দিক তাকা, অনেকে তালাক দেয়, তালাক দেওয়ার পরে একশো তালাকের পরও সেই বউ রাখে হারাম। এক সাহাবী বল হুজুরের কাছে মিশকাত শরীফের মধ্যে কিতাবে তালাক পর্ব মুয়াত্তা মালিকের মধ্যে আসছে, একজনের স্ত্রীকে একশো তালাক দিয়েছে, হুজুরের কাছে গেছে, হুজুর এই কাম করছে। হুজুর বলেন তুল্লিকাত মিনকা সালাসা, তিন তালাকে তালাক হয়ে গেছে, বাদ বাকি তালাকগুলো আল্লাহর সঙ্গে উপহাস করেছে, প্রত্যেকটি অতিরিক্ত তালাকের জন্য পাঁচটা করে উট দিতে হবে, আর ওই মেয়েকে অন্য জায়গায় বিয়ে দিতে হবে। হাত্তা তানকিহা যাওজান গায়রা। আল্লাহ কোরআনে বলেন যে তালাক দেওয়ার পরে ওই মহিলা তিন মাস তেরো দিন পরে তিন হায়াজের পরে অন্য জায়গায় বিয়ে দিতে হবে, আর পেটে বাচ্চা থাকলে খালাস হওয়ার পরে পবিত্র হলো বিয়ে দিতে হবে, আর স্বামী যদি মরে যায় চার মাস দশ দিন তাকে শোক পালন করতে হবে। অনেক জায়গায় দশ দিন পনেরো দিন পরে বিয়ে দেয়, হারাম। ওর পেটে যে সন্তান হবে জারজ সন্তান হবে। হাত্তা তানকিহা যাওজান গায়রা। দেখ বুড়োর ঠেলাটা কি, সব মাথাবে তালাক তিনটে দিলি একটা হয় না। এরা হলো পাগল ছাগল, লেখা জানে না, পড়া জানে না, একশো তালাক দিলি এক তালাক কোথায় আছে জানোয়ার গুলো। আল্লাহ রাব্বুল আলামিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় ইসলামী স্টেরাইট করে দিল, তখন বলে দিল যদি কোনো বিচারপতি মার্ডার কেসের মামলা করে চল্লিশ দিনের ভিতরে তাকে রায় পেশ করতে হবে।
চল্লিশ দিন। আর যদি চুরি করে, সাধারণ চুরি করে, তাহলে পনেরো দিনের মধ্যে মামলা ডিসমিস করতে হবে। আর যে বিচারক বিচার করবে তার দাড়ি থাকতে হবে, বিচারের সময় টুপি এবং পাগড়ি তাকে থাকতে হবে, আর গলায় কোরআন শরীফ থাকতে হবে। জোরে কোন আল্লাহু আকবার। এবার পার্লামেন্টে আল্লাহ যারা ইসলামী দলগুলো তাদেরকে আগে স্বীকৃতি দিতে হবে। আমরা নামাজের বিল আমরা পাশ করব, আর কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করব। তা না করলে তাদেরকে আপনারা সমর্থন করবেন না, তাহলে তারা হবে ধোঁকাবাজ। যেহেতু এই পর্যন্ত চুয়ান্ন বছর বাংলাদেশ স্বাধীন হয়েছে, আজ দুঃখের বিষয় সত্য সত্য কথা না বলে পারি না, এই চুয়ান্ন বছরের মধ্যে পার্লামেন্টে নামাজের বিল কেউ আসে নাই, উত্থাপন করে নাই। আমি সকলের হাতে পায়ে ধরি, আমি বুড়ো মানুষ, বয়স হয়ে গেছে আটানব্বই। তোমরা যারা মুসলমান ইসলামের দল নিয়া যারা অংশগ্রহণ করছো, তোমাদের ভোটের আগে তোমাদের ইশতেহারে বলতে হবে আমরা গেলে শরিয়া আইন চালু করব। এমনি ইসলামের নাম দল দিয়ে তোমরা ইলেকশন করে ভোট নেবা তাহলে হবে না, তোমাদের আগে ইশতেহার ঘোষণা করতে হবে। আমরা পার্লামেন্টে গেলে একজনের দেখলাম তারা চল্লিশটা পঞ্চাশটা দফা দিয়েছে, আর আমাদের এক দফা এক দাবি, কোরআন হাদিস অনুযায়ী রাষ্ট্র চালাইতে হবে। আমাদের দাবি কয়টা? এক দফা এক দাবি, কোরআন সুন্নাহ। হাত জোরে কোন, এক এক দফা এক দাবি। হাত উঠে একটু দেখাইতে হবে। এক দফা এক দফা এক দাবি কোরআন সুন্নাহ অনুযায়ী চালাইতে হবে। নামাজে বিল পার্লামেন্ট আনতে হবে। কাদিয়ানীদেরকে মুসলিম, পৃথিবীর সব রাষ্ট্রে কাদিয়ানীদেরকে মুসলিম ঘোষণা। আমিও ডক্টর, কেন বললাম? আল্লাহ কোরআন পাকের মধ্যে বলছেন খাতামান নবীন, আল্লাহ রসুল সবচেয়ে শেষ পয়গম্বর। এরপরে আল্লাহ রসুল বলছে আমার পরে যদি কোনো পয়গম্বর হতো, লাউ কানা নাবিয়ান লাকানা বাদে ওমর, ওমর হতো আমার পরে নবী। কিন্তু নবীর চ্যানেল নাই। কাদিনীরা, আমি সেদিনকে কুষ্টিয়ার ওখানে যাই দেখি কি ওখানে বাইশটা পরিবার খ্রিস্টান হয়েছে। আমি ভাইস চ্যান্সেলরকে বললাম এদিকে, কারণ আমার ছাত্র, আমি তো আর স্যার কইতে পারি মানে এদিকে তোরা এখানে ইসলামিক বিশ্ববিদ্যালয় করছিস আর তার পাশে বাইশটা পরিমাণ বাইশটা পরিবার খ্রিস্টান হলো, তোরা দেখতে পারলি না। না ভাইস চ্যান্সেলর ওইসব প্রফেসর টাকা মারবা আর বাড়ি হুটনি মারবা।
আল্লাহ পাক কোরআন মজিদের মধ্যে বলেছে, ওরা খ্রিস্টানদের দাবি হলো যে ঈসা কিয়ামতের ময়দানে, আরে ঈসা আলাইহিস সালামই তো হুজুরের উম্মত হয়ে আসতেছে। ইয়ানজিলু ঈসা ইবনে মারইয়ামা ইলাল আরদ ফায়াতাজাওয়াজু ওয়া ইউলাদু লাহু ওয়া ইয়ামকুসু খামসান আরবাঈনা সানাতা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আসমানে চলে গেছে ঈসা আলাইহিস সালাম, উনি জমিনে অবতরণ করবে। এটা হাত উঁচাও, উনি কি করবে? জমিনে অবতরণ করবেন। ফায়াতাজাওয়াজু, উনি বিবাহ করবেন। ওয়ায়ুলাদু লাহু, উনার স্ত্রী সন্তান হবে। আর ওয়ায়ামখুসু খামসান আরবাঈনা সানাতা, আর পাঁচচল্লিশ বছর তিনি দুনিয়ায় অবস্থান করবেন। সুম্মা ইয়ামুতু, এরপরে তিনি মারা যাবে। হুজুর বলেন ফায়ুদফানু মাই ফি কবরি, আমার কবরের পাশে। আপনারা যারা হজ পাক করতে গেছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা মুবারকের একটু পাশেই দেখবেন আবু বকরের কবর, তারপরে হযরত ওমরের, এই তিনটা কবর। কয়টা? আর তার পাশে পূর্ব পাশে একটু খালি জায়গা আছে। হুজুর বলছেন এখানে ঈসা আলাইহিস সালামের। আর মদিনা শরীফে কুকুর প্রসাব করবে, আমি নাম বলবো না, যে মৌলভী সাহেব বলছো তুমি তওবা করো, কুকুর প্রসাব করবে এমন হাদিস নাই। আমি বাষট্টি বছর হাদিস পড়াচ্ছি বুখারী, কোন হাদিস আমি দেখিনি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এদিক তাকা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মদিনায় যখন দাজ্জাল আক্রমণ করবে, আল্লাহ তাআলা সাতটা গেট দেবে, প্রত্যেক গেটে দুই দুই জন করে ফেরেশতারা থাকবে এবং ঈসা আলাইহিস সালাম মিয়া ধাওয়া করবে। ইসি বাইতুল মুকাদ্দাসের উত্তর গেটের নাম বাবুল লুদ্দা, সিরিয়ার থেকে যাবার পরে বাবুল লুদ্দায় এইটা দাজ্জালকে হত্যা করবে হযরত ঈসা আলাইহিস সালাম। যেরকম আল্লাহু আকবার, এটা হাত উঁচান, যেরকম আল্লাহু আকবার। আমি ওই মৌলভী সাহেবকে বলবো, ওয়াজ করলে চালান পাতি নিয়ে ওয়াজ করো। কুকুর মদিনায় প্রসাব করবে এমন বেয়াদবি কথা তো কোনোদিন শুনি নাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মদিনার উপরে যে আক্রমণ করবে সে যেমন পানির মধ্যে লবণ দিলি যেরকম গলে যায়, ওই ওই শয়তানগুলো পানির মধ্যে লবণ দিলি গলে যায় না, পানি হয়ে যায়। যে মদিনার সাথে বেয়াদবি করে আল্লাহ তাকে ওইরকম লবণ পানির মতো গলায় দেবে। এই সমস্ত বক্তাদের আর একজন বলছে যে কবরের কবরকে রওজা বলা যায় না। এ বেয়াদব, সূরা রুমির পনেরো নম্বর আয়াতের মধ্যে রওজাতু ইহবারুন বলা হয়েছে, আর রওজাতুল জান্নাহ বলা হয়েছে পঁচিশ পারা সূরা বাইশ নম্বর আয়াত, সূরা রুম পনেরো নম্বর আয়াতে রওজা বলা হয়েছে। আর তিরমিজি শরীফের মধ্যে হাদিস বলছে মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ। যারা হজ করতে গেছে ওখানে দেখবেন তিরমিজি শরীফের হাদিস, মা বাইনা বাইতি, আমার ঘর আর আমি হাফেজ কাউসারের ঘর, এরা জান্নাতের বাগান। জোরে কোন আল্লাহু আকবার। আপনার কথা বলেন তো, হজ করতে গেছে দেখছেন না, ওখানে আরবিতে লেখা আছে মা বাইনা বাইতি রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। এই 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 মৌলবী এই কানাগুলো ছাড়ছে কিনা, এগুলো ধরিয়া আমার পাবনা গারদখানায় যদি টাকা না থাকে আমি টাকা পাঠাই দিচ্ছি, মাইক্রো দিয়ে ওটা ধরিয়া হিমায়তপুর পাবনা, ওই পাবনা গারো দেখে পাঠা। আমি তো সহ্য করতে পারতেছি না। ইনশাআল্লাহ যারা দাঁড়াবেন আপনাদের ইশতেহার আগেই করতে হবে। একজনের ঠেলায় ঠেলায় চল্লিশ দফা, উনচল্লিশ, পঞ্চাশ, উনপঞ্চাশ, এত দফা। আর আমাকে অত দফা না, আমাকে দফা হলো একটা, কোরআন সুন্নাহ। একটু হাত উঠান, এরকম হাত উঠো, হাত উঠাবেন, যারা হাত উঠবে আল্লাহ ওকে করুণা দিবি। জোরকার আমাকে কয়টা দাবি? এক দাবা, এক কথায় এক দাবি, কোরআন সুন্নাহ সেট করবি। আমাদের এক দাবা এক দাবি, কোরআন সুন্নাহ সেট করবি, কোনো কথা নাই। আর আমি তো বলেই দিয়েছি পরিষ্কার, দেশ এবং প্রবাসী যারা আছে নির্বাচনের দিন উঁচু করে বিসমিল্লাহ বলে দুই রাকাত সালাতুল হাজত হাজত নামাজ পড়ে আপনারা যাইয়া বিসমিল্লাহির রহমানির রহিম, ভোট কম থাকলে আল্লাহ দিয়ে দেবে। কাম্মিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরা। যখন জালুত এবং তালুতের যুদ্ধ হয় তখন মাত্র তিনশো তেরো জন তিনশো তেরো জন আর তিনশো তেরো জন সৈন্য নিয়ে জালুতি জালুতি সৈন্য চার লক্ষ সৈন্যকে পরাজিত করে। আমি সেই পানি সেই পানি জর্দানের পানি নিয়ে এসেছি, যেখানে হযরতে মুসা আলাইহিস সালাম এবং হযরতে খিজির আলাইহিস সালাম যেখানে উনি সাক্ষাৎ করছিল মাজমাউল বাহরাইন, এখান থেকে পানি নিয়ে এসেছি। আমি একটু দিয়ে দেওয়ানি, পারলি নিয়ে যাওয়ানি, আমি বেশি চলে যাওয়ানি, অত বারো তারিখে যাইও, আজকে নেওয়ার দরকার নাই। প্রত্যেকে শিশির করে অর্ধেক পানি নিয়ে যাও। আমি বারো তারিখে আমার সভা আছে দুপচাঁচিয়ার, আমি জোহরের থেকে আসর পর্যন্ত বয়ান করব, এরপরে হাসপাতাল মসজিদে দিনই, আর রাত্রি ওর পাশে একটা কোন গ্রাম জানো, ওখানে আমার সভা আছে, তোমরা যাবা। মা বোনেরা বাচ্চা কাচ্চা হয় না, আল্লাহ দেবে। এটি জোরে কোন কে? ইউসুফ আলাইহিস সালাম যে কুয়োয় পড়ছিল ওই কুয়োর পানি, আদম আলাইহিস সালাম পৃথিবীতে যে কুয়োর পানি পড়ছিল এনু ভাদা পাস, আদম আদম চূড়া শ্রীলঙ্কার মধ্যে আমি এক সপ্তাহ ছিলাম, ওইখান থেকে পানি আনছি। হযরত উজাইর আলাইহিস সালাম একশো বছর মরার পরে আবার যে পানি রেখে গেছিলেন সেই পানি, আ সেই পানি এক দিচ্ছি, রাখো, আমার একটু ওয়াজও করতে দাও। আচ্ছা মোহাম্মদ আলমগীর, আচ্ছা উনি কত বাজার? দুই হাজার টাকা দাও, দুই হাজার টাকা, বেশি অত নাম পড়ার সময় নাই। মোহাম্মদ রেদওয়ান।
চান্দাইল এক হাজার টাকা মামা নে তো। তারপরে মোহাম্মদ মাহবুবুর রহমান কামার গ্রাম পাঁচ হাজার টাকা। আচ্ছা, তারপরে মোহাম্মদ আলতাফ এক হাজার টাকা মামা বাউদ্দিন নিলাম, কিছু মনে করিস না। মোহাম্মদ হ্যাঁ হজরত বাবা কাটাগাড়ি পাঁচশো টাকা। আর আরো যারা দাও টাকা দেবা, আমি মুখ দিয়ে কোথায় কোনো আমার অসুবিধা নেই, আমি চাই টাকা টাকা দেওয়া খুশি। এই জন্য শ্বশুর বাড়ি যদি কেউ চুরি করে খায় এতে কিন্তু গুনাহ হয় না। আর হাদিসে আছে বিবাহ দেওয়ার পরে জামাই যেন, হাদিস মুসলিম শরীফের হাদিসের মধ্যে আছে, শ্বশুর বাড়ি চুরি করে খালি গুনাহ হয় না। যেরকম সুবহানাল্লাহ। কিন্তু চুরির খা লাগবে কে, এমনি ইচ্ছা ভালো হলি শাশুড়ি আমার আব্বা, আমার সোনা পাখি, আমার আলতাফ, আমার আমার দোস্ত খাও। আর কিন্তু হাদিসে আছে দুনিয়ার সবচাইতে জামাইরে শ্বশুর বাড়ি দুর্নাম করে। আমি নাসাই শরীফের হাদিসটা পড়ি হাসতে হাসতে, যতই ভালো খায় স্ত্রী যদি কয় কমেলার আব্বা তুমি কি খাইছো, কুষ্টা খাইয়া, মানে শাশুড়ি কত সুন্দর খাইছো, পোল্ট্রিও খায় নেই, অরিজিনাল ডিম ছোট হয়ে গেছে। তো এখন মুন্সি করছে মিলাদ করলাম, ছোটটা ডিম পারলাম, মুরগি কয় ওই যে পালতেই তোমার পাট পাট। আর যেগুলো যে বাইরে খাও ওর চাইতে বেশি, ওর চাইতে বেশি স্বাদ হলো অরিজিনাল। আর তোর দাদি আমার স্ত্রী এখনো তোর দাদি এই ডেকিতে এরকম বানিয়ে বানিয়ে তাই খায়, তোকে আমি সেদ্ধ ধান এরকম বানিয়ে বানিয়ে খায়, আসল ভালো ভাত লাগে। আর আমার নাতি পুতির ওই পাতলা যেগুলো চাল দুইবার ঘষে ঘষে সাদা বানে তাতে গন্ধ দেয়, কিন্তু আমি তো তোর দাদির সাথে বলে আমার সাথে দাও। সকলেই ধান সেদ্ধ করে সেইটা করে খাবা, তোমাদের তোমাদের ডায়াবেটিস হবে না। আমি তোমাদের দাদা বলে গেলাম। আমার মা বোনেরা, তোমাদের হরমোন নষ্ট হয় একমাত্র অমিয়া ইসির মধ্যে আমরা মাছ খাই, তার মধ্যে সার দেওয়া, মরিচ খাই সার দেওয়া, পিস খাই সার দেওয়া, সবটা সাই করা। কথা ঠিক নেবে ঠিক? এই জন্য অরিজিনাল খাও, পরে যাও ইনশাআল্লাহ। আমি খুব খুশি হইছি। আর বিচার আচার ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন, যারা আল্লাহর কোরআন দিয়ে বিচার করে না, আল্লাহ ফতুয়া দেশে তারা কাফের। পরের আয়াতে জালিমুন, তারা জালেম। তারপরে আয়াতে বলছে ফাসিক, কাফিরুন, জালিমুন, ফাসিকুন। আল্লাহর কোরআন দিয়ে দেশে রাষ্ট্র চলুক, আপনারা চান না? আমার কাছে একটা পিডিএফ আছে, এটা টাকা লাগবে না, খালি আপনার নাম্বার দিয়েন। আমি আমার লেখা আঠারো খণ্ড বই, প্রত্যেকটি খণ্ড তিনশো ষাট পাতা করে সব ইংলিশ মিডিয়ামে লেখা। বইটার নাম হলো Justice in the Eye of Islam, a comparative study of the Quranic law defined on the penal code, Doctor Syed Nasrul, Chief Administration, Amia, Saudi Arab.
আমার আমি কোর্ট নিয়ে জীবনে একদিন কোর্টে গেছি, আমার মা কয় এই মিথ্যে কথার ব্যবসা দরকার নাই, ওই কোর্ট টোট সব তুলে দিছি। তো দাদি মাঝে মাঝে ধরে আমার কাছে, স্যার কোর্টে যাবেন না, মানে স্বামী স্ত্রী একটু মজা করতে হয়, যেরকম সুবহানাল্লাহ। আমার নাতির কয়, দাদা ওইটা আমারে দাও আমি কোর্টে যাই। না তোরা দরকার নাই, আমি মরে গেলি এই কোর্ট দেখিস, আর আমার যত বই আছে ইংরেজি সব দেখিস। দাদা আমাকে পড়ার কায়দা নাই, তুমি এইগুলো পড়ছিলি কেমন করে? তো তোরাই তো কয় যে দাদা তুমি কিচ্ছু জানো না। ঠিকই জানি না, কিন্তু আল্লাহ যেন তোরা আমাদের চাইতে বড় বড় শিক্ষিত বানায়। আপনারা যারা আসছেন আল্লাহ যেন আপনাদের ওলি বানায়, জোরে কোন আমিন। এটা হাত উঁচা, নারাই তাকবীর। আমার মা বোনেরা পর্দায় থাকবেন, আপন চাস্তো বোনকে দেখা যায় না। ভাই যদি হয় বালেগ হওয়ার পরে আপন চাস্তো বোনকে দেখা শরিয়াতে হারাম। পর্দার সঙ্গে পর্দার আড়ালে থেকে কথা বলতে হবে। গায়ের মহরম অবস্থা হজ হজ করলে হজ বাতিল হয়ে যায়। আমি আর দেওর ভাসুরির সাথে, চাস্তো ভাই মামাতো ভাই খালুর সাথে হজ করলে হবে না, আর গায়ের মহরম হলে হবে না। আপন মামা হলে হবে, আপন চাচা হলে হবে, আপন ছেলে হলে তার সাথে হজ করতে পারবেন, স্বামীর সাথে পারবেন, ফুফার সাথে পারবেন না, খালুর সাথে পারবেন না, চাস্তো ভাই মামাতো ভাই না, দুলো ভাইয়ের সাথে তো আরো যাওয়া যাবে না। শুনছিস কি ভতুয়া দেশে? আমি দোয়া করি আল্লাহ পাক তোমাদের কবুল করো। আমার জন্য কি দোয়া হবে না? আমি দোয়া করে গেলাম আল্লাহ হযরত ইউসুফ আলাইহিস সালাম ওই যে জেলে থুইছি, হুজুর তো জেলখানার থেকে রেহাই পালেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন জেল খাটছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইউসুফ আলাইহিস সালাম বলেন, আল্লাহ নারীর এই কুচক্রম থেকে আমার জেল খাটাই ভালো। জেলখানার ভিতরে আমি মিশরে যখন ওই জেলখানা ইউসুফ আলাইহিস সালাম যেখানে ছিল, চোখের পানি রাখা যায় না। আল্লাহর হাবিব হযরত ইউসুফ আলাইহিস সালাম বলেন, দুনিয়ায় যারা বিনি কারণে বিনি দোষে যারা জেলে গেছে, তোমরা শুনে রাখো, কিয়ামত পর্যন্ত আদম আলাইহিস সালামের সেই সন্তানগুলো আমার সাথে জান্নাতে থাকবে। যারা জেল খাটছেন মনে কর দুঃখ, তোরা দুঃখ পারিস নেই। যারা জেলে যায় নেই হক কথা বলে যারা জেলে গেছে তারা বিনি হিসাবে জান্নাতে যাবে।
বাটপাড়েরা দুনিয়ায় যারা করেছ, খবরদার, তিন ব্যক্তির দোয়া কবুল হয়। মামা কয় ব্যক্তি? এটা এরকম হাত দিবা, কয় ব্যক্তি? একজন মজলুমের দোয়া। মজলুম মানে কি? জালেম। জালেমরা অত্যাচার করেছে, যাকে যার উপর জুলুম করে তাকে আরবিতে বলা হয় মাজলুম, আর যে জুলুম করে তাকে বলা হয় জালেম। হাত উঠান, কি বলে? আর যার উপর জুলুম করছে তাকে আরবিতে মাজলুম বলে। দুই নম্বর মুসাফিরের দোয়া, তিন নম্বর পিতা মাতার দোয়া আল্লাহ কবুল করে। বারদাদানান পাসারে আওলাদ কুনাদ দস্তে কারান দুকে চশমে আদ জাহাব মর্দ কামাল চশমে রাবার মি রবি আল্লাহ হাম হাসান ওয়াদাদ মি রবি আল্লাহ আল্লাহ মে কুনাদ শামসু কমর আল্লাহ আল্লাহ মে কুনাদ জুমলা জাহা বারদে কানাদ ইশম তারা মার কামাল দরজানে আদমাদ তারা বিদিহা। আমি আর একজন বলছে আমরা শরিয়া আইন মানি না, শরিয়া আইন না মানলে মুসলমান। আমি ওই ভাইকে বলবো তওবা করো, শরিয়া আইন না মানলে কাফের হয়ে যায়। আর একজন বলছে আমরা মন্দির বানাবো, কোন মুসলমানের মধ্যে যদি এই আকীদা থাকে সাথে সাথে সে মুশরিক হয়ে যায়, বেঈমান হয়ে যায়। কি কি আনন্দের কথা, আমি তোমাদেরকে মন্দির বানাই দেবো, লজ্জা করো না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম ইরাকে নমরুদ যাকে বলল, ইব্রাহিম বলো এই মন্দিরগুলো কেডা ভাঙছে? ক্বালা বাল ফালাহু কাবীরুহুম হাযা ফাসআলুহুম ইন কানু ইয়ানতিকুন। বাজান শুনছিস? হ্যাঁ। ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন ওই বড়টার উপরে কুরল ঝুলানো আছে, এই বড় শয়তানরে জিজ্ঞেস করো এইগুলো মূর্তি কে ভাঙছে, ওরে জিজ্ঞেস করো, বড়টারে জিজ্ঞেস করো। জোরে। এই জন্য খবরদার খবরদার কোন মুসলমান যেন মন্দিরের কাছে যায় না, তাদের ধর্ম তারা পালন করুক, আমরা বাধা দেব না। জোরে কর, আমরা বাধা দেব না। আর একজন বলছে তোমরা মন্দির তৈরি করো, আমরা পাহারা দেব। তোর মুসলমানের তো সবই গেল, আমও গেল, সালাও গেল। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদু লাকুম দীনুকুম ওয়ালিয়াদিন।
আপনারা, আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ পাক আপনাদের কবুল করবে। মা বোনেরা, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ, ওয়াল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরুহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া তাআত বালাহা। হুজুর বলেন, নারীরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। জোরে কোন কয়েক তো পাঁচ ওয়াক্ত নামাজ, রমজান মাসে রোজা, স্বামী থাকলে স্বামীর আদেশ আর লজ্জা স্থানে হেফাজত করবে, জিনার থেকে বেঁচে থাকবে। হুজুর বলেন, এই মেয়ে লোক যে জান্নাতের দরজা দিয়ে যেতে চায় সেই দরজায় তারা পৌঁছতে পারবে। আপনারা সকলেই।